भारत देश की महिमा महान, भारत देश की महिमा महान, इसमें आते शिव भगवान। भारत देश की महिमा महान, इसमें आते शिव भगवान।
ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই।
जग का ये है तीर्थ स्थान।
স্বাধীনতা দিবস আমাদের সেই বীরদের স্মরণ করিয়ে দেয় যারা নিজেদের শরীর, মন, ধনসম্পদ এবং পরিবার নিয়ে কোনো চিন্তা না করে ভারত মাতাকে বিদেশিদের কবল থেকে মুক্ত করার জন্য নিজেদের সর্বস্ব উৎসর্গ করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে, যার স্মরণে আমরা স্বাধীনতা দিবস পালন করি। স্বাধীনতা মানে আত্মশাসন। বিগত আড়াই হাজার বছর ধরে অনেক আক্রমণকারী ভারতে এসেছে, যারা ভারতের উপর তাদের শাসন প্রতিষ্ঠার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে, যার বিনিময়ে অনেক ভারতীয় বীর আমাদের ভারতকে স্বাধীন রাখার জন্য তাদের জীবন উৎসর্গ করেছে। আদিকাল থেকে পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে তার মূল লক্ষ্য ছিল স্বাধীনতা। সূর্যবংশীয় যোদ্ধা শ্রীরাম দুষ্ট রাবণের অত্যাচার থেকে সমগ্র বিশ্বকে মুক্ত করবার জন্য লড়াই করেছিলেন। দেবাসুর সংগ্রামে দেবতারা অসুরদের হাত থেকে মুক্তি পেতে লড়াই করেছিলেন। মহাভারতে কৌরবদের অন্যায় থেকে মুক্তি পেতে পাণ্ডবরা লড়াই করেছিলেন এবং আঠারোশো সাতান্ন সালের বিপ্লবে স্বাধীনতা সংগ্রামীরা ভারতকে ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত করার জন্য দৃঢ়ভাবে লড়াই করেছিলেন। আপনি যদি স্বাধীনতার লড়াইয়ের ইতিহাসে মনোযোগ সহকারে উচ্চারিত বাক্যগুলি শুনে থাকেন, তাহলে একটি শব্দ বারবার উল্লেখ করা হয়েছে, সেই শব্দটি হল মুক্তি, যার সহজ ও সরল অর্থ স্বাধীনতা। কিন্তু আমরা যে স্বাধীনতা দিবস এত আনন্দ আর উৎসাহের সাথে উদযাপন করি, সেটা কি আসল স্বাধীনতা দিবস?
গীতায় লেখা আছে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আজ আমরা ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেয়েছি, কিন্তু ভারতের কিছু মানুষ ভারত মাতাকে এক নতুন ধরনের শৃঙ্খলে বেঁধে রেখেছে। এই শৃঙ্খলগুলি পাপ, দুর্নীতি, জাতপাত, পারস্পরিক শত্রুতা, কদাচার, কুঅভ্যাসের। তাহলে একবার ভেবে দেখুন, আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই পাঁচটি পাপের দাসত্ব থেকে মুক্ত। আরও বলা হয়, অন্যের ওপর নির্ভরশীল হয়ে, পরাধীন হয়ে স্বপ্ন দেখাও সুখের হয় না। আমাদের এখন ভেবে দেখার সময়, আমাদের আত্মা কি আত্মনির্ভরতার অনুভূতিতে অবস্থিত, নাকি পরের গোলামি, পরের দাসত্বের অনুভূতিতে অবস্থিত? যদি আত্মবোধ থাকে তবে প্রকৃত স্বাধীনতা আছে, অন্যথায় দাসত্ব বা গোলামি। কিন্তু আমাদের দৈনন্দিন রুটিনে যে অনেকেই আছেন যারা বলেন, সকালের চা ছাড়া আমার দিন শুরু হয় না, ডাক্তার নিষেধ করেছেন, আমি মিষ্টি না খেয়ে থাকতে পারি না। আমরা যখন খাদ্য, পদার্থ, সম্বন্ধ, ইন্দ্রিয়ের দাসত্ব করছি, তখন আমরা কিভাবে নিজেদের স্বাধীন বলতে পারি? প্রথমে আমাদের নিজেদের তৈরি করা দোষ ত্রুটি থেকে মুক্তি পেতে হবে। আমরা কিভাবে সেই স্বাধীনতা পাব? একমাত্র Rajyoga এর শিক্ষা আমাদের মুক্তি দিতে পারে, আমাদের নিজেদের উপর শাসন ক্ষমতা ফিরিয়ে দিতে পারে, যাকে আমরা বলি স্বরাজ্য। তাই আমাদের জানতে হবে প্রকৃত স্বাধীনতার অর্থ কী। আমাদের যে স্বাধীনতা পাওয়া উচিত, কিন্তু বাস্তবে আমরা তা এখনো পাইনি। স্বাধীনতা মানে স্বয়ের অধীন, স্বতন্ত্র। স্ব, স্বকে যদি না জানি, অর্থাৎ আত্মাকে যদি না জানি, তার তন্ত্র, স্বতন্ত্র, তার সিস্টেমকে কি করে জানব? আত্মার তন্ত্র কি সেটা না জেনে আমরা সম্পূর্ণ স্বতন্ত্র, সম্পূর্ণ স্বাধীন, স্বয়ের অধীন হতেই পারি না।
ঈশ্বর আমাদের শিক্ষা দেন যে আমরা নিজেকে সচেতন বিন্দুরূপ আত্মা হিসেবে বুঝে অনুভব করে ঐশ্বরিক গুণ জীবনে ধারণ করি, দেবতার গুণ জীবনে ধারণ করে চলি। কিন্তু তেষট্টি জন্মের দেহ অহংকারের সংস্কারের কারণে আমরা বারবার নিজেদেরকে দেহ হিসেবে ভাবি এবং দুঃখ ও দোষের শৃঙ্খলে জড়িয়ে পড়ি। এটাই পরাধীনতার মূল সংস্কার। দেহ হল পর, স্ব হল আত্মা। পরের অধীন হওয়া মানেই পরাধীন। আমরা যখনই দেহের অধীন হয়ে যাই, দেহ, দেহের দুনিয়া, দেহের পদার্থের মধ্যে আমাদের আত্মাকে মিলিয়ে ফেলি, তখনই আমরা দুঃখী হই, পরাধীন হই।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि सङ्गं युगे सङ्गं युगे।
সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার কাজে প্রধান ভূমিকা পালন করেন ভগবান শিবের সাকার তিন মূর্তি, যারা হলেন ভারত মাতার সর্বকালের উৎকৃষ্ট সন্তান। এই তিন মূর্তি হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। পূর্ণ স্বতন্ত্রতার, পূর্ণ স্বরাজ্যের প্রতিষ্ঠা হয় যাদের দ্বারা, তাদের চরিত্র কর্তব্য ভুলে যাবার কারণে সম্পূর্ণ স্বাধীনতা এখনো অধরা। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিন ভারতবাসী শরীরধারী দেবতা। যেদিন স্মৃতি থেকে হারিয়ে গেছে, আসল স্বাধীনতার সংগ্রামে এদের কি অবদান শুধুমাত্র চিহ্ন, সিম্বলে রয়ে গেছে। অবশ্যই তিন শরীররূপী বস্ত্র ধারণকারী আত্মা, যাদের ভারতীয় তিরঙ্গা পতাকায় তিন রঙের আকারে দেখানো হয়েছে। এই তিন আত্মা বিশ্ববিজয় লাভ করেন। এই জন্যই গাওয়া হয়, ঝান্ডা উঁচা রহে হামারা, বিজয় বিশ্ব তেরঙ্গা পেয়ারা।
কিন্তু এক টুকরো কাপড়ের ঝান্ডা বা পতাকা বা ধ্বজা কখনো কি বিশ্ববিজয় করতে পারে? এই তিন চৈতন্য অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, এই তিন আত্মা হলেন পরমপিতা পরমাত্মা শিবের শ্রেষ্ঠ সৃষ্টি। এই তিন রঙের পতাকা কার স্মৃতিচিহ্ন? পাঁচ হাজার বছরের সৃষ্টিরূপ নাটকে কলিযুগ ও সত্যযুগের সঙ্গমে অর্থাৎ পুরুষোত্তম সঙ্গমে নিরাকার পরমপিতা পরমাত্মা শিব এই সাকার শরীরধারীর মাধ্যমে নতুন সৃষ্টির প্রতিষ্ঠা, পুরনো দুনিয়ার বিনাশ ও নতুন দেবতা দুনিয়ার পালন করেন। তাদের কর্তব্য অনুযায়ী নাম রাখা হয় ব্রহ্মা, শঙ্কর ও বিষ্ণু। এই তিন আত্মাকে ভারতের জাতীয় চিহ্নে জ্ঞানের গর্জন করা সিংহরূপে অর্থাৎ অশোক স্তম্ভে এবং তিরঙ্গা পতাকায় তিন রঙের বস্ত্ররূপে চিহ্নিত করা হয়েছে। পাঁচ হাজার বছরের সৃষ্টিরূপ নাটকের প্রতীক হল অশোক চক্র। সত্যিকারের স্বাধীনতাটা কি? স্ব প্লাস অধীনতা। স্বয়ের অধীন হওয়া আসল স্বাধীনতা। পাঁচ বিকারের শৃঙ্খল থেকে মুক্তি দেওয়াই হল স্বাধীনতা, যা ব্রহ্মা বিষ্ণু শঙ্করের মাধ্যমে Shiv Baba আমাদের প্রত্যেককে দেন। এই উচ্চ মহান কর্তব্যকে স্মরণে রেখেই তিরঙ্গা পতাকা উচ্চতায় ওড়ানো হয়। স্বতন্ত্র, স্ব মানে আত্মা, তন্ত্র মানে সিস্টেম। অর্থাৎ যখন আমি আত্মার সিস্টেমে আত্মার অধীন হয়ে চলি, তখন আমি সম্পূর্ণ স্বতন্ত্রী। স্বরাজ্য, স্ব মানে আত্মা, রাজ্য মানে শরীর। যখন আমি আমার এই শরীরের মালিক হিসেবে আমি চলতে থাকি, তখন আমি সম্পূর্ণ স্বাধীন, স্বয়ের অধীন, অর্থাৎ ইন্দ্রিয়ের অধীন নই, শরীরের পাঁচ তত্ত্বের অধীন নই, আমি সম্পূর্ণ স্বাধীন।
Shiv Baba র ত্রিমূর্তির প্রতীক আসলে কি বোঝায়? Trimurti মানে সৃষ্টির তিনটি প্রধান কাজ, সৃষ্টি, পালন আর ধ্বংস। কিন্তু এখানে ধ্বংস মানে ভয়ঙ্কর প্রলয় নয়, বরং পুরানো দুনিয়ার নেগেটিভিটি, অসুরতা ও দুঃখ কষ্টের অবসান। ব্রহ্মা নতুন সৃষ্টির সূচনা, বিষ্ণু সত্যযুগের অর্থাৎ দৈবী যুগের পালনা, শঙ্কর দুঃখের অবসান বা রূপান্তর। এটি শুধু ধর্মীয় গল্প নয়, এটি চলমান বিশ্ব পরিবর্তনের আধ্যাত্মিক প্রক্রিয়ার চিত্র। তাহলে Shiv Baba র পতাকায় Trimurti কেন থাকে? Shiv Baba র প্রকৃত রূপ তিনের মাধ্যমে প্রকাশ পায়। তিন আলাদা হয়েও একের সাথে ওতপ্রোত হয়ে আছে সর্বদা। কারণ এই পতাকা আমাদের ঐতিহাসিক আত্মিক পরিচয় বহন করে। পতাকার কেন্দ্রে লাল বিন্দু, যা Shiv Baba র আত্মার রূপ, এর নিচে Trimurti, যার মাধ্যমে তিনি সৃষ্টির তিন কাজ সম্পন্ন করেন। এই পতাকা আমাদের মনে করিয়ে দেয় আমরা দেহ নয়, আত্মা, আর আমাদের আসল পিতা Shiv Baba, তিনি এই নাটকের একমাত্র পরিচালক। এটি কি কেবল ব্রাহ্মণ পরিবারের জন্য নাকি সবার জন্য প্রাসঙ্গিক? এই Trimurti ব্রহ্মা বিষ্ণু মহেশ শুধুমাত্র ব্রহ্মকুমারী সংস্থা বা প্রজাপিতা ব্রহ্মাকুমারী সংস্থার জন্য নয়, এটি সবার জন্য। কারণ আত্মা কোনো জাতি, ধর্ম, বর্ণ বা দেশে সীমাবদ্ধ নয়। যেমন সূর্য সবার জন্য আলো দেয়, Shiv Baba র জ্ঞানও সবার জন্য উন্মুক্ত। Trimurti পতাকা মানবজাতির ঐক্যের প্রতীক। Trimurti প্রতীকের ইতিহাস এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই প্রতীকই প্রমাণ করে যে ঈশ্বর এখনই এই যুগে মানব রূপে এসে জ্ঞান দিচ্ছেন। প্রাচীন সভ্যতার পতাকা, মন্দির, শাস্ত্র সবেতেই এই প্রতীকের ইঙ্গিত আছে, কিন্তু সত্য জ্ঞান শুধুমাত্র Shiv Baba র মাধ্যমে আমরা পাই। এটি আমাদের স্মরণ করায় এখনই সেই সময় যখন আত্মাকে পবিত্র করে স্বর্গের ভিত্তি তৈরি করতে হবে। আজকের প্রেক্ষাপটে আমরা কিভাবে এই পতাকার বার্তা জীবনে প্রয়োগ করতে পারি?
প্রথমত নিজেকে আত্মা হিসেবে সচেতন করা, দ্বিতীয়ত Shiv Baba র স্মরণ ও জ্ঞান মুরলীর অধ্যয়ন করা, তৃতীয়ত নিজের জীবনকে এমনভাবে গড়তে হবে যাতে আমরা শান্তি, প্রেম ও পবিত্রতার উদাহরণ হই, যেন এই পতাকার আসল অর্থ আমাদের জীবনে প্রতিফলিত হয়। এই ত্রিমূর্তির পতাকা শুধু কাপড়ের একটি টুকরো নয়, এটি আমাদের মুক্তির মানচিত্র। আসুন আমরা সবাই মিলে Shiv Baba র এই অমর সত্য ছড়িয়ে দেই আর নিজের জীবনকে স্বর্গের বীজক্ষেত্র বানাই। ওম নমঃ শিবায়। Om Shanti.
वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलाम्।